আসসালামু আলাইকুম। সকল সাংবাদিকদের ধন্যবাদ জানাই আমাকে আজকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার হাজবেন্ড the mirror এশিয়ায় কাজ করছেন, বর্তমানে একজন সিনিয়র সাংবাদিক হিসেবে। ওনাকে ছাব্বিশ তারিখ রাতে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরে ওনাকে ডিবি ডিবি পরিচয় আমার বাসায় ঢোকে নাই, আমার বাসায় উনি ওয়াইফাই বলে ঢুকছে। আমি প্রশ্ন করেছি, আপনি পুলিশ, আপনাকে আমি দরজা খুলে দিব আপনি বললে, কিন্তু আপনি কেন আপনার পরিচয় লুকিয়ে আমার বাসায় ঢুকছেন সেটা বলেন। সে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। আমার সন্দেহ ওখানে আওয়ামী লীগের ছেলেরা ছিল। একটা দেশ কি একটা আওয়ামী লীগের ছেলে চালাবে? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমার একটু দাবি, আপনি দেখবেন, হ্যাঁ পুলিশ, পুলিশের হাতে সকল সবকিছুর দায়িত্ব, পুলিশ সবকিছু দেখবে, কিন্তু সেই পুলিশ যদি আমার বাসায় গিয়ে সে আমাকে ভালো ব্যবহার করবে, পুলিশ ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, তারা সবার সাথে, জনগণের সাথে তারা ভালো ব্যবহার করবে, কারণ জনগণের টাকায় তাদের বেতন হয়, তারা টাকাটা হালাল করে খাবে, তারা হারাম করে খাবে না। আমাদের অজস্র ভাইয়েরা, এই যে রিক্সাওয়ালা ভাইয়েরা এখানে দিনমজুর, ওনাদের পেটে লাথি মেরে আপনারা এগুলো করছেন। এতে ওনারা শুধু সাংবাদিকের দিকে তাকিয়ে থাকে যে সাংবাদিকের কলমের একটা লেখায় তাদের পেট চলবে, তাদের খাবার হবে। বাজারের যে পরিস্থিতি, এগুলো আপনারা নিয়ন্ত্রণে আনতে পারছেন পারছেন না। ভোক্তা অধিদপ্তর তৈরি করেছেন, কিন্তু তারা শাস্তি দিচ্ছে না। তাদের তো এক নম্বর কথা হলো তারা জেল দিবে, জরিমানা নয়। আপনি বাজার ঘাটে এগুলো না দেখে একজন কলম কলম সৈনিক, আমার হাজবেন্ডের বাবা মানে আমার শ্বশুর, উনি একজন মুক্তিযোদ্ধা, ওনার কি এই দেশে কোনো মূল্য নাই? উনি একজন সরকারি চাকরিজীবী, ওনার চারটা সন্তান, তিনটা ছেলে একটা মেয়ে। ওনার মুক্তিযোদ্ধার সার্টিফিকেট থাকা সত্ত্বেও একটা সন্তানকেও সে সরকারি চাকরি দিতে পারে নাই। প্রকৃত মুক্তিযোদ্ধা যারা, তারা কিন্তু কোনো কিছুই পাচ্ছে না। আপনি বলছেন যে মুক্তিযোদ্ধাদের নাকি সব কিছুতে সবকিছু পাওয়া যায়, সবকিছু। আমার শ্বশুর এ পর্যন্ত সে একটা টাকাও কখনো কোনো জায়গা থেকে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট থেকে কখনো পায়নি, কখনো নেয়নি। তার সন্তানরা, আপনি বলছেন যে মুক্তিযোদ্ধার নাতিরাও নাকি তারা এদেশে সবকিছু পাবে, চাকরি করতে পারবে, যেখানে যাবে সেখানেই যাবে। আমার হাজব্যান্ড বিয়ের পরে অনেক জায়গায় ইন্টারভিউ দিতে গিয়েছে চাকরির জন্য, শুধু ঘুষের জন্য চাকরি হয়নি। আমার হাজব্যান্ড ঘুষের জন্য চাকরি হয়নি, তার নাতিরা কোথা থেকে চাকরি পাবে? তা আপনি বলছেন মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের আপনি সবকিছুর অগ্রাধিকার বেশি দেন, কোথায় মিথ্যা মুক্তিযোদ্ধাদের আপনি সবকিছু করছেন? আর রাতের অন্ধকারে কিভাবে গ্রেপ্তার করলো আমার হাজবেন্ডকে বলেন? তার সে এই যে অনেক সাংবাদিক নিহত হয়েছে, তারা কি নিজেরা কি সাথে করে কি গুলি নিয়ে গিয়েছিল না বন্দুক নিয়ে গিয়েছিল? এটা আপনার কাছে আমার প্রশ্ন। অনেক সাংবাদিকদের গুলিবিদ্ধ হয়েছে। আমার হাজবেন্ড সে সংবাদ সংগ্রহ করতে গিয়ে মার খেয়েছে একদিন, অনেক সাংবাদিক মারা গেছে। তাহলে এই গুলিটা কে করলো, এটা আপনার কাছে প্রশ্ন। পুলিশ যদি আমাদের নিরাপত্তা দিতে যদি না পারে, তাহলে তারা তাদের এই যে বেতন খাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার অসুস্থ বাচ্চা, আমার অসুস্থ শ্বশুর শাশুড়ি, তারা খুবই অসুস্থ। আমার শ্বশুরকে এখন আমি বলতে পারি যে বাবা, আপনার ছেলেকে নিয়ে গেছে পুলিশ ধরে তাকে রিমান্ড দিয়েছে। আমার হাজবেন্ড তিনবার সে অসুস্থ হয়ে পড়েছে, তার স্ট্রোক করেছে। এবার যদি আপনাদের অত্যাচারে রিমান্ডে যদি কোনো হত্যা করে, যদি সে ডাক্তার বলছে যদি এবার সে স্ট্রোক করে তাকে তাকে বাঁচানো সম্ভব হবে না, তাহলে আমার এই যে দুইটা বাচ্চা, আমার বাচ্চাদের দায়িত্ব কে নেবে? আমার বাচ্চাটা আজকে এক সপ্তাহ যাবত অসুস্থ, তাকে তিনটা অপারেশন হয়েছে। রাতে বাসায় বসে থাকে, বারান্দায় বসে বলে কখন বাবা আসবে, কখন বাবা আসবে। আমি বাবা এই ছেলেকে আমি কিভাবে সান্ত্বনা দিব যে বাবা তোমার বাবা চলে আসবে? আমার আমার বলে যে বাবা মা, আমার বাবা নাকি কখনো কোনো খারাপ কাজ করতে পারে না, তাহলে ওরা আমার বাবাকে কেন হাত করিয়েছে? আমার আজকে দুইটা রাত আমার ছেলে সারা রাত কান্না দিচ্ছে, আমি বাবাকে ছাড়া ঘুমাতে পারি না, খেতে পারি না। তাহলে আমার বাচ্চাদের কি অন্যায়? আমার পরিবারের কে দায় নেবে? আমার হাজবেন্ডের যদি কোনো কিছু হয়, আমার হাজবেন্ডের কোনো কিছু হলে এই এই ষড়যন্ত্রের আপনার দায়িত্ব নিতে হবে। এবং একজন সাংবাদিক সে যদি সত্য প্রকাশ না করতে পারে, তাহলে এই মিডিয়া জগতের কোনো কিছুই রাখার দরকার নাই। আর সাংবাদিক ভাইদের জন্য বলছি, যদি কোনো হলো হলো সাংবাদিক থাকে, সত্যটা যদি সত্য প্রচার না করতে পারেন, মিথ্যাকে যদি না মিথ্যা বলতে পারেন, তাহলে সাংবাদিকতা ছেড়ে দেন। এটা আপনাদের অফিস থেকে আপনারা সত্য লিখবেন, ওটা থেকেই আপনাদের বেতন হয়। আমি আর কিছু বলতে চাই না, আমি আর কথা বলার আসলে ভাষা হারিয়ে ফেলেছি। আমার হাজবেন্ডকে আমি নিঃশর্ত মুক্তি চাই, তাকে আমি রিমান্ড বাতিল করতে চাই। আমার ছেলে অসুস্থ এবং শ্বশুর শাশুড়ির জন্য আমার হাজবেন্ডকে আমি তাড়াতাড়ি মুক্তি চাই, তাকে খালি মাসের পর মাস না আটকে না রাখা হয়। এবং আপনি সবকিছু তাকে মেট্রো রেলের ইয়া দিয়েছে, মামলা দিয়েছে। আমার হাজবেন্ড মেট্রো রেলের মামলায় সে এই কাজ কখনোই করতে পারে না, কোনোদিনও করতে পারে না। এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি সবসময় বলছি, তোমাকে যদি দেশের জন্য জীবনও দিতে হয় তাহলে তুমি জীবন দাও, কিন্তু এইভাবে মিথ্যা তুমি লিখবে না, কারণ প্রতিটা টাকা তো টাকা তোমার হালাল করে খেতে হবে, হারাম করে নয়। আমি আমার বাচ্চার জন্য আপনি তাড়াতাড়ি মুক্তি দিবেন। এবং আমার হাজবেন্ড কি করছে না না করছে আপনারা সিসিটিভি এই ফুটেজ নাকি সব জায়গায় দেখা যায়, আপনি এটা তদন্ত করে দেখবেন। কিন্তু আমার হাজবেন্ডের নামে মিথ্যা মামলা যেটা দেওয়া হয়েছে এটা আপনি দেখবেন। এবং হ্যাঁ? তারপর আপনি এই যে আমার হাজবেন্ডের ফোন যে তদন্ত করেছে, আমার ফোনের আমার হাজবেন্ডের ফোনে সে কিছুই পায়নি, শুধু পেয়েছে সে ইন্টারভিউ ইন্টারভিউ নিতে, ওটা ফোনে রেকর্ড করে ওটা সে নিত, এটাই পেয়েছে, অন্য কোনো কিছু পায়নি। যদি কোনো কিছু প্রমাণ। আর আল্লাহ হাফেজ সবাইকে।